বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহর তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে MCQগুলোর ইনশাল্লাহ 100% সমাধান করছি, আলিম পরীক্ষা 2025 সালের ইনশাল্লাহ বাংলা প্রথম পত্রের MCQগুলোর আমি 100% সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা HSC এবং আলিম পরীক্ষা দিবা তাদের জন্য এই MCQগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা লক্ষ্য করো, আমার কাছে সেট রয়েছে হচ্ছে খ সেট। তোমরা খ সেট অনুসারে অন্যান্য তোমাদের সেটগুলো মিলিয়ে দেখতে পারো যে তোমাদের কার কয়টা MCQ হয়েছে। তোমরা লক্ষ্য করো খ সেটের 1 নম্বরে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে তোমরা লক্ষ্য করো, বড় দর্পে অশ্বচালনা করিয়া বেড়াইতেছ, কারবালা প্রান্তর নিবন্ধে উক্তিটি কার? একের হবে খ, আব্দুর রহমানের। 2 নম্বর, সেই ফুল আমাদের এই প্রাণ, ফেব্রুয়ারি 1969 কবিতায় সেই ফুল বলতে বোঝানো হয়েছে কমল বন, অর্থাৎ দুইয়ের হবে ক। 3 নম্বর তোমরা লক্ষ্য করো, নিচের উদ্দীপকটি পরে 3 নং প্রশ্নের উত্তর দাও। বৈষম্য বিরোধী আন্দোলনে আবু সাইদ বীর দর্পে বুক চিতিয়ে দিয়েছিল বুলেটের সামনে, অতঃপর আবু সাইদ শাহাদত বরণ করেন। উদ্দীপকে আবু সাইদের মানসিকতা যে পঙ্ক্তি ফুটে উঠেছে তা হচ্ছে প্রাণ দেওয়া নেওয়া ঝুলিকা থাকে না শূন্য, তিনের হবে খ। 4 নম্বর, রাস্তা পর্যন্ত তোমায় রেখে আসবো কি, বিলাসীর এই উক্তিটি প্রকাশ পেয়েছে, চারের হবে ক, 1 এবং 2। 5 নম্বর তোমরা লক্ষ্য করো, ফেব্রুয়ারি 1969 কবিতায় শহীদের ঝলকিত রক্তের বুদ্ধ কেমন, পাঁচের হবে ঘ, স্মৃতিগন্ধে ভরপুর। 6 নম্বর তোমরা লক্ষ্য করো, রেইনকোট গল্পে নুরুল হুদা দরজার কপাট ফাঁক করতেই বাতাস আর বৃষ্টির ঝাপটার সঙ্গে ঘরে কে ঢোকে, ছয়ের হবে ঘ, প্রিন্সিপালের পিয়ন। সাতের, যা রূপিবে তাই পাবে, সুখ কবিতায় কবি কি পাওয়ার কথা বলেছেন, সাতের হবে ঘ, নিজেকে উৎসর্গ করার ফল। 8 নম্বর তোমরা লক্ষ্য করো, 8 এবং 9 উদ্দীপক থেকে দিতে হবে, নিচের উদ্দীপকটি পরে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। বাঙালি জাতির কাছে মজলুম জননেতা হিসাবে পরিচিত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। ব্রিটিশ বিরোধী আন্দোলন, কৃষক আন্দোলন, যুক্তফ্রন্ট সরকার, সবশেষ 1971 সালে মুক্তি আন্দোলনে শরিক ছিলেন তিনি। হামলা মামলা, হুমকি ধমকি, জেল জরিমানা সহ্য করেও তিনি বাঙালির অধিকার আন্দোলন থেকে পিছুপা হননি। 8-এর উদ্দীপকের মাওলানা ভাসানী চরিত্রের সাথে বিদ্রোহী কবিতার কোন চরণের মিল রয়েছে? 8-এর হবে খ। 9 নম্বর তোমরা লক্ষ্য করো, মাওলানা ভাসানীর মাঝে বিদ্রোহী কবিতায় প্রতিফলিত দিক, 9-এর হবে ঘ। 10 নম্বর তোমরা লক্ষ্য করো, ভরসা হলো আর দমাতে পারবে না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই ভরসা হওয়ার কারণ, 10-এর হবে গ। 11 নম্বর তোমরা লক্ষ্য করো, এখানে মৃত্যুঞ্জয় বিলাসীর হাতের কি খেয়ে পাপ করেছিল? ভাত, 11-র হবে ঘ। 12 নম্বর তোমরা লক্ষ্য করো, এখানে 18 বছর বয়স কি বাসে, দুর্যোগে আর ঝরে। 13-র হবে মামা আমাদের, অর্থাৎ 12-র হবে খ। 13 নম্বর তোমরা লক্ষ্য করো, মামা আমাদের সমস্ত সংসারের গর্বের সামগ্রী, এখানে মামাকে নিয়ে গর্ব করার কারণ 13-র হবে ঘ, সকল কাজে জয়ী হওয়ার মানসিকতা। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে 14 নম্বর কি রয়েছে। 14 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপকটি পড়ে 14 নম্বর প্রশ্নের উত্তর দাও। প্রবাসী নীরব দেশে এসে অহংকারের আটখানা, নিজের কাজটিও যেন নিজের করতে চায় না, কিন্তু তার এমন অবস্থা পূর্বে ছিল না। বিয়ের পর তার শ্বশুর বাড়ির লোকেরা টাকা পয়সা খরচ করে তাকে বিদেশে পাঠিয়েছিল। 14 নম্বর, নীরবের অহংকারী চেতনার প্রতিফলন ঘটেছে নিচের কোন উক্তিতে? 14-র হবে ক। 15 নম্বর, সোনারতরী কবিতা ঘনমেঘ কি করে? ঘুরে বেড়ায়। 15 হবে খ। 16 নম্বর লক্ষ্য করো তোমরা, প্রতিদান কবিতায় কবি জসীমউদ্দীন বুক ভরা গান যার জন্য গেয়েছেন, যে বিষে ভরা বান মেরেছে। 16-র হবে হচ্ছে খ। এখানে পৃষ্ঠা নম্বর দেওয়া আছে, তোমরা অবশ্যই চেক করে দেখতে পারো। 17 নম্বর তোমরা লক্ষ্য, অবশিষ্ট সৈন্যগণ কারবালা প্রান্তর বিজন বনমধ্যে পলাইয়া গেল কেন? 17-র হবে ক। 18 তোমরা লক্ষ্য করো, কতকাল পরে বাবা মনে পড়ল দেশের কথা আহ্বান গল্পে এই উক্তিটি কে করেছিলেন? খুড়ো মশাই। 18-র হবে খ। 19 নম্বর তোমরা লক্ষ্য করো, সে গ্যাংয়ের একজন সক্রিয় সদস্য। রেইনকোট গল্পে গ্যাং বলতে বোঝানো হয়েছে সক্রিয় মুক্তিযোদ্ধাদের। 19-এর হবে খ। 20 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে সুখ কবিতায় কবি আত্মসুখ খুঁজতে বলেছেন। 20-এর হবে গ। 21 নম্বর তোমরা লক্ষ্য করো, বিদ্রোহী কবিতায় কবি কাজী নজরুল ইসলাম নিজেকে কার কঠোর কুঠার বলেছেন? পরশুরামের। 21-এর হবে গ। 22 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে প্রতিদান কবিতায় কবি কবর বাঁধা বলতে কি বুঝিয়েছেন? 22-এর হবে ক, ব্যথা দেওয়া। এখন তোমরা লক্ষ্য করো 23 নম্বর এবং 24 নম্বর, নিচের উদ্দীপকটি পরে 23 এবং 24 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। অতি নিবিড় বেদনা বনমাঝে রে, আজ পল্লবে পল্লবে বাজে রে, দূর গগনে কাহার পথ চাহিয়া আজ ব্যাকুল বসুন্ধরা সাজে রে। 23-এর উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ পঙ্ক্তি কোনটি? 23-এর হবে ক। 24-এর উদ্দীপকের সাথে তাহারে পরে মনে কবিতার যে বিষয় প্রকাশ পেয়েছে, 24-এর হবে ঘ, তিনটি সঠিক। কবি কাজী নজরুল ইসলামের মতে কিসে মানুষ ক্রমে ছোট করে ফেলে? অতি বিনয়। 25-এর হচ্ছে খ। 26-এর লেখক আবুল ফজল কিসের মাধ্যমে মানব মর্যাদাকে ক্ষুণ্ণ করা হয় বলে মনে করেন? দান। 26-এর ক। 27-এর হচ্ছে আমার কি মরণ আছে রে বাবা আহ্বান গল্পে বুড়ির এই উক্তিতে প্রকাশ পেয়েছে ক্ষোভ। 27-এর হবে ঘ।
28 এবং 29 উদ্দীপক হতে দিতে হবে। রেল লাইন বস্তিতে জরিনার পরিবার পাশেই থাকে ষাটোর্ধ্ব সকিনা। নিঃসন্তান সকিনার সংসার চলে মানুষের কাছে চেয়ে চিনতে। পাশাপাশি থাকায় জরিনা এবং মানুষের কাছে জরিনা এবং সকিনার মধ্যে মা মেয়ের সম্পর্ক গড়ে ওঠে। সুবিধা অসুবিধা সকিনার খাবার দাবার জরিনার ঘরেই হয়। 28 নম্বর উদ্দীপকের জরিনার আচরণের সঙ্গে নিচের যে চরণের সাদৃশ্য রয়েছে 28-এর হবে ক। 29 নম্বর তোমরা লক্ষ্য করো এখানে উদ্দীপক এবং আহ্বান গল্প যে ভাবের দিক থেকে সংহতিপূর্ণ, 29-এর হবে ঘ। 30 নম্বর তোমরা লক্ষ্য করো সুচেতনা কবিতায় মানুষ তবুও ঋণী কার কাছে? পৃথিবীর কাছে। 30-এর হবে হচ্ছে গ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।